আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি Finn Balor-এর ব্যক্তিগত জীবন সম্পর্কে। আপনি যদি Finn Balor-এর ফ্যান হয়ে থাকেন এবং Finn Balor-এর ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। 1981 সালের 25শে জুলাই আয়ারল্যান্ডের কাউন্টি উইকলোতে একটি মধ্যবিত্ত আইরিশ দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন ফার্গেল ডেভিড, যাকে আমরা বর্তমানে Finn Balor নামেই চিনি। তিনি তার মা বাবার দ্বিতীয় সন্তান। তার মা বাবা তিন ভাই ও এক বোন নিয়ে Finn Balor-এর পরিবার। তিনি শহরের কোলাহলপূর্ণ পরিবেশে থাকতে পছন্দ করেন না। শৈশবে নিরিবিলি পরিবেশে বেড়ে ওঠায় তিনি এখনও শহরে পরিবেশে থাকতে পছন্দ করেন না। Finn Balor তিনি তার মা বাবার খুব আদরের ছেলে। তার বিভিন্ন রেসলিং ম্যাচে তার মা বাবা দর্শক সারিতে বসে তার ম্যাচ দেখেছেন। এমনকি সামার স্ল্যামে ইনজুরিতে পড়ার পর রিহ্যাবের সময় তার মা বাবা তার সাথেই ছিলেন এবং সে কিছুটা সুস্থ হয়ে ওঠার পর তারা তাকে আয়ারল্যান্ডে নিয়ে গিয়েছিলেন। Finn Balor art করতে ও কমিক্স বুক পড়তে ভালোবাসেন। তার ফেভারিট কমিক্স ক্যারেক্টার হচ্ছে ভেনম। এছাড়াও মজার বিষয় হচ্ছে যে তার ডেমন কিং গিমিকটি কমিক্সের উপর নির্ভর করে বানানো হয়েছে। Finn Balor তিনি ধূমপান করেন না, কিন্তু মদ পান করেন। তার ফেভারিট ফুটবল টিম হচ্ছে টটেনহাম হটস্পার। তিনি সবসময় মাসিক রেসলিং ম্যাগাজিন পাওয়ার স্ল্যাম ম্যাগাজিন সংগ্রহ করে পড়তেন। তিনি তার একটি ইন্টারভিউ এটা প্রকাশ করেছেন যে তার সংগ্রহ করা প্রতিটি ম্যাগাজিন এখনও তার ঘরে রয়েছে। তার ফেভারিট রেসলার হচ্ছেন শন মাইকেলস। এছাড়াও তিনি আন্ডারটেকার, ব্রিটিশ বুলডগেরও ফ্যান। বাস্তব জীবনে বেকি, কেভিন, দুঃখিত, বাস্তব জীবনেও Bayley, Kevin Owens, Matt Bloom NXT এর হেড কোচ এবং সেই ব্যালরকে WWE-তে আনতে প্রধান ভূমিকা পালন করেছে। শিনসুকে নাকামুরা, কার্ল অ্যান্ডারসনরা তার বন্ধু। এছাড়াও বর্তমানে তিনি NXT এর ব্যাক স্টেজে অ্যানাউন্সার কেইথি কেলির সাথে রিলেশনশিপ করছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি খুব পপুলার। তার টুইটার, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তার ফ্যানরা মজাদার ও ফানি পোস্টগুলোর জন্য অনেক রেসলিং প্রেমীরা তাকে ফলো করে। তার ফিন ফ্রিজ পোস্টটি অনেক রেসলিং ফ্যানরাই অনুকরণ করেন। তো এই ছিল Finn Balor-এর ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু কথা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং Finn Balor সম্পর্কে জেনে আপনার কাছে কেমন লাগলো এবং Finn Balor আপনার কাছে কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা নিয়মিত এসব তথ্য এবং নিয়মিত WWE এর আপডেট দিয়ে থাকি। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।